Welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের 7ই জানুয়ারি 2026 তারিখের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে। আর তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো, অর্থাৎ first, second, third, fourth, fifth এবং 6 জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্সের আলোচনা, সেগুলি তোমরা আমার চ্যানেলে ভিজিট করে কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্লেলিস্ট রয়েছে সেখানে আলোচনা করা রয়েছে ভিডিওগুলির, সেগুলি তোমরা দেখতে পারো। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কে সিকিম হাইকোর্টের চিফ জাস্টিস পদে নিযুক্ত হলেন? এটির উত্তরটি হয়ে যাবে A Mohammad Mushtaq. Most most important. DRDO দ্বারা তৈরি জল পরিশোধন ব্যবস্থাটির নাম কি? এটি হচ্ছে স্বদেশ। মোস্ট ইম্পর্ট্যান্ট তথ্য এবং অবশ্যই এটি তোমাদের বিভিন্ন সেন্ট্রালের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষায় আসার মতো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তোমাদেরকে বলে রাখি, ডিআরডিওর যে ফাউন্ডেশন ডে সেটি হয়েছিল 1 জানুয়ারি 1958 সালে, অর্থাৎ ডিআরডিও প্রথম প্রতিষ্ঠা হয় 1 জানুয়ারি 1958 সালে। এবং ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান রয়েছেন সমীর ভি কামাত, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট, বহুবার বহু পরীক্ষায় আসছে। এবং ডিআরডিওর যে দপ্তরের অধীনে আসে সেটি হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, ঠিক আছে? অর্থাৎ ভারতের যে প্রতিরক্ষা দপ্তর রয়েছে সেই প্রতিরক্ষা দপ্তরের অধীনে আসে। এবং ডিআরডিওর যে মোটো সেটি হচ্ছে স্ট্রেংথ অরিজিন মানে অর্গানাইজেশন অ্যান্ড সায়েন্স, অর্থাৎ ডিআরডিওর যে মোটো সেটি হচ্ছে স্ট্রেংথ অর্গানাইজেশন সায়েন্স। তো মোস্ট ইম্পর্টেন্ট। এবং মিনিস্ট্রি অফ ডিফেন্স যে রয়েছে ভারতের, সেই মিনিস্ট্রি অফ ডিফেন্সের যে মন্ত্রী তার নাম হচ্ছে রাজনাথ সিং। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে নকশা করা দূষণ নিয়ন্ত্রণকারী জাহাজ আইসিজিএস সমুদ্র প্রতাপকে বা আইসিজিএস সমুদ্র প্রতাপ কমিশন করা হয়েছে, এটি কে নির্মাণ করেছে? এটি হচ্ছে গোয়ার যে শিপইয়ার্ড লিমিটেড রয়েছে অর্থাৎ জিএসএল, সেটি এটি নিজে মানে নির্মাণ করেছে। মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। নেক্সট হচ্ছে, কোন সালকে ভারতীয় সেনাবাহিনীর year of networking and data centricity হিসেবে ঘোষণা করা হয়? এটি হবে হচ্ছে 2026 সালকে। Most important. Next হচ্ছে, কত তারিখে World Day of Water Orphans 2026 পালন করা হয়? মোস্ট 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 ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 6 জানুয়ারি 2026 তারিখে পালন করা হয়েছিল এবং তারিখটি হচ্ছে 6 জানুয়ারি। নেক্সট প্রশ্ন, ভারত সরকার কোন দেশের সাথে ব্যবসায়িক ভিসা EB-4 চালু করেছে? এটি হবে হচ্ছে চীন, অর্থাৎ চায়নার সাথে ভারত সরকার ব্যবসায়িক ভিসা EB-4 চালু করেছে।
নেক্সট হচ্ছে কোন দেশের চ্যান্সেলর ফ্রেডরিক মার্চ 12 এবং 13ই জানুয়ারি 2026 তারিখে ভারতে আসবেন? এটি হবে হচ্ছে জার্মানি। অর্থাৎ জার্মানির যে চ্যান্সেলর রয়েছেন ফ্রেডরিক মার্চ, তিনি 12 অ্যান্ড 13 জানুয়ারি 2026 তারিখে ভারতে আসবেন এবং 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোন রাজ্যের সরকার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সাথে 2026 সালের জানুয়ারি মাসে একটি চুক্তি স্বাক্ষর করেন? এটি হবে হচ্ছে দিল্লির সরকার, অর্থাৎ দিল্লির যে গভর্নমেন্ট রয়েছে, ঠিক আছে, রেখা গুপ্তা তিনি মুখ্যমন্ত্রী দিল্লির, ঠিক আছে, তো তিনি এটি স্বাক্ষর করেছেন। নেক্সট হচ্ছে recently India's first government hospital based artificial intelligence clinic has been inaugurated in which state? অর্থাৎ সম্প্রতি ভারতের প্রথম সরকারি হাসপাতাল ভিত্তিক কৃত্রিম বুদ্ধিমত্তা ক্লিনিকটি কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? এটি হবে হচ্ছে উত্তরপ্রদেশ। নেক্সট হচ্ছে সালাল হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কোন নদীর উপর অবস্থিত? এটি হবে হচ্ছে চেনাব নদীর ওপর। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের এর আগের ভিডিওতে অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের যে আলোচনা করেছিলাম 6ই জানুয়ারি, সেখানে কিন্তু আরও যে দুটো হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট রয়েছে সেটি আলোচনা করেছি, ঠিক আছে। একটি অলকানন্দা নদীর ওপর অবস্থিত এবং একটি লোহিত নদীর ওপর অবস্থিত। তো তার সাথে সাথে সালাল হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টও অতি গুরুত্বপূর্ণ একটি তথ্য, ঠিক আছে, তোমরা এটি অবশ্যই খাতায় নোট করে রাখবে। এবং 12 ও 13 জানুয়ারি যে ভারতের জার্মানির চ্যান্সেলর আসছেন ফ্রেডরিক মার্চ, সেটিও তোমরা লিখে রাখবে, এটি তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট তথ্য। এবং ডিআরডিও দ্বারা জল পরিশোধন ব্যবস্থাটির যে নাম সেটিও তোমরা লিখে রাখবে। এবং বাকি যে তথ্যগুলো রয়েছে সবই গুরুত্বপূর্ণ এবং এগুলো হচ্ছে তোমাদের, মানে আমি তোমাদের 2 স্টার দেবো এই ইম্পর্টেন্ট তথ্যগুলোতে, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল এবং এই ভিডিওটি তোমাদের বিশেষ করে SSC, MTS, CHSL, CGL, রাজ্য সরকারের যে WBCS থেকে শুরু করে WBP constable, WBP SI, KPSI, KP constable, WBP upcoming যে ওয়ার্ডারের যে পরীক্ষা রয়েছে, ঠিক আছে, PSC clerkship, miscellaneous, IDO, MVI থেকে শুরু করে যত পরীক্ষা রয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের সমস্ত পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো তোমরা অবশ্যই তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটি এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করতে পারো এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।